ওয়াও, কি সুন্দর হয়েছে।
কুশলি পিঠা,
ওয়াও। হে আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা পিঠা বানাচ্ছি। ওই যে দাদি পিঠা বানাচ্ছে, দেখি কেমন করে কি করিচ্ছে। তো দাদি, এগুলা পিঠার নাম কি?
কুশলি পিঠা।
কুশলি পিঠা।
হ্যাঁ,
হুম, কি ওগুলা ভিতরে কি দিছেন?
নারকেল দিছি, আর কিচ্ছু নয়।
আর
স্বাদ ভালো।
সো দাদি আসছে, এগুলো করে দিচ্ছে। আসলে দাদিরা না আসলে আমাদের খাওয়া ভাগ্যে নাই।
কে বানাবে, কেমন কে বানাবে?
নানি দাদিরা আসে তারপরে আমাদের খাওয়া হয়।
হ্যাঁ,
হাত দিয়ে কিভাবে বানাই দেখান তো।
এই দেখেন, এই ভাব করে, এই ভাব করে, এইভাবে সুন্দর করে এইভাবে মুড়ে দেওয়া লাগবে।
হুম হুম হুম।
এইভাবে মুড়ে দিলে খসবে না, ভাজলেও খসবে না, সিদ্ধ করলেও খসবে না। এই দে ফাইন।
এই মুরগিগুলা আমি কিভাবে বাঁচাবো সে চিন্তায় বাঁচতেছি না। এতই ঠান্ডা পড়ছে, মাঠে যাওয়া যাচ্ছে না, এতই ঠান্ডা রে ভাই। এই সময় ছাগল পালা কি কষ্টের কাম। হাঁস মুরগি নিয়ে আমি চিন্তিত ভাই, কারণ ঠান্ডার মধ্যে এগুলা কিভাবে বাঁচাবো। মানুষই ঠান্ডায় কাঁপতেছে, তাও ওই মুরগিগুলা খুব কষ্ট করে রাখছি, ওষুধের পর ওষুধ খাওয়াচ্ছে। এখন অনেক শখের জিনিস এগুলো, আমি শখ করেই পালি। এই যে দুইজন কুচা বসে আছে, এখনো বাচ্চা তোলার নাম নেই। হ্যাঁ, ভালো করে দিয়ে দে, কারণ প্রচুর ঠান্ডা। করে দিছি, এখন তেল গরম করে নিচ্ছি এখন।
আচ্ছা, সুন্দর থাকলো।
গাইজ, এখন আমরা দিচ্ছি। ওয়াও, প্রচুর শীত হয়, আমরা এই যে চুলার কাছে বসে বসে আঁচ পোয়াচ্ছি, এতেও ভালো লাগতেছে খুব।
ওরা বদলে গেল।
অত সোজা।
হ্যাঁ, বানানো হয়ে গেছে।
এই যে হয়ে গেছে, এখন তুলতেছে, তোলো। ওয়াও, হেভি হয়েছে।
হ্যাঁ, এখন ভালোই হয়েছে। এই যে আবার দিচ্ছি। এই বাবা, ভালোই হবে।
হুম।